অয়ে অজগরটি দেখছে খোকা। আয় আম ঝুলছে থোকা থোকা। হ্রস্বইতে ইঁদুর ছানা খুঁজছে মাকে। দীর্ঘইতে ঈগল তাকায় পাতার ফাঁকে। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘউতে উষার আলোয় ফুল যে দুলে। বসেন বটের মূলে। এতে একতারাতে বাউল গান। ঐতে ঐরাবতের বেজায় কান। ওতে ওল খেয়েছি ভয় কি তাতে। ঔতে ঔষধ আছে মায়ের হাতে। অয়ে অজগরটি দেখছে খোকা। আয় আম ঝুলছে থোকা থোকা। আয় আম ঝুলছে থোকা থোকা। হ্রস্বইতে ইঁদুর ছানা খুঁজছে মাকে। ঈগল তাকায় পাতার ফাঁকে। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘউতে উষার আলোয় ফুল যে দুলে। ঋতে ঋষি বসেন বটের মূলে। এতে একতারাতে বাউল গান। ঐতে ঐরাবতের বেজায় কান। ওতে ওল খেয়েছি ভয় কি তাতে। ঔতে ঔষধ আছে মায়ের হাতে।